খবরদার কইছি এই এলাকায় যদি কোনো বিয়েতে আজকের থেকে কোনো বিয়েতে যদি ডাল ডল চলে আমি ওই বিয়ে পড়াবো না ঠাকুর দিয়ে পড়াবো কথা বুঝে আসছে যদি যদি আপনি আমাকে ইমাম মানেন আপনার বিয়েতে ডাল ডল হবে না সুন্নতি ভাবে বিয়ে পড়ান আপনার মহিলাদের আছে মহিলাদের গান নাচ করব তারা মহিলাদের মহিলাদের কথা বুঝে আসছে মহিলারা মহিলারা সেটা করবে কিন্তু আপনি নায়ক গায়ক পার্টি পার্টি সে পার্টি ঢোল এমন ভাবে বাঁচান এলাকার মানুষরা আর ঘুম এরকম আছে না আমি আজকে স্পষ্ট ভাবে বলে দিলাম কোন বাড়িতে যদি ডাক চলে আমি ওই বিয়েতে যাব না আমাকে ক্যারাম দিয়ে টালিও নিতে পারবে না ইনশাআল্লাহ তাহলে ডাক ডোল কি আপনার বিয়েতে চলবে চলবে না আপনার বিয়েতে বিয়েতে ইসলামী ভাবে বিয়ে হবে আর আপনার বিয়েতে হিন্দুদের সাথে আপনি তাল মেলাই হিন্দুরা যেভাবে ঢাক ঢোল পিড়িয়ে তুমম তুমর বাজায়ে নাচ গান দিয়ে হয় আপনিও সেই রকম করেন এরকম আছে না নাই আছে না নাই মুসলমান এমন কাফেরের ভিতরে পারিবারিকতা থাকা লাগবে কি না মুসলমানরা সুন্নতি ভাবে বিয়ে পড়াইবে আর কাফের মুশরিকরা ঢাক ঢোল পিড়িয়ে তারা করবে কিন্তু দেখা যায় আজকে আমার সমাজে আজকে বিয়ের অনুষ্ঠান তুলেছে ডাক ডো আছে